নেতাজির চব্বিশ ফুট উচ্চতা মূর্তির উন্মোচন, মঙ্গল পাণ্ডেকে শ্রদ্ধা জানালেন হিমন্ত। রবিবার ঐতিহাসিক দিনে পরিণত হল silchar. নানা কর্মসূচি নিয়ে শহরে উপস্থিত হলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই তিনি পৌঁছে যান দক্ষিণ আসামের আধ্যাত্মিক তীর্থক্ষেত্র কাচাকান্দি মন্দিরে। সেখানেই প্রথমে পুজো অর্চনা করে মায়ের আশীর্বাদ প্রার্থনা করেন। মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে তিনি কাচাকান্দি বিদ্যা মন্দিরে মুক্তমঞ্চের শিলান্যাস করেন। পরে শিলচরে প্রবেশ করলে বিজেপি সমর্থক ও স্থানীয় জনগণের হাতে মুখ্যমন্ত্রীকে সংবর্ধনায় ভাসতে দেখা যায়। রঙিরখাড়ি পয়েন্টে প্রবেশের সঙ্গে সঙ্গেই পরিবেশে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এনসিসি ক্যাডেটরা মুখ্যমন্ত্রীকে প্রদান করে গার্ড অফ অনার। সেই সম্মান গ্রহণ করার পর মুখ্যমন্ত্রী এক ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হন শিলচরবাসী। রিমোট কন্ট্রোলের মাধ্যমে উন্মোচিত হয় রাঙিরখাড়ি রোটারিতে পুনঃস্থাপিত নেতাজি সুভাষচন্দ্র বসুর চব্বিশ ফুট উচ্চতা নবনির্মিত প্রতিমূর্তি। উপস্থিত ভিড় করতালিতে ফেটে পড়ে শহর জুড়ে স্লোগান ওঠে নেতাজি অমর রহে। এরপর মুখ্যমন্ত্রী স্মারিকা প্রকাশ করেন এবং উদ্বোধনী ভাষণে নেতাজির আদর্শকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার অঙ্গীকার করেন। কেবল এখানেই সীমাবদ্ধ থাকেনি তিনি। silchar এনআইটি বাইপাস পয়েন্টে গিয়ে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেন শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মিত মূর্তি। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম বিপ্লবী শহীদকে শ্রদ্ধা জানাতে সমবেত মানুষ নীরবতা পালন করে। এদিনের কর্মসূচি ঘিরে শিলচরে তৈরি হয়েছিল উৎসবমুখর পরিবেশ। শহরের বিভিন্ন প্রান্তে শোভাযাত্রা, ব্যানার, পোস্টার আর ঢোল তাসার শব্দে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান সাধারণ মানুষ। স্থানীয়দের মতে আজকের দিনটি শিলচরের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। রাজনৈতিক মহল বলছে, শিলচরের বুকে নেতাজি ও মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করে মুখ্যমন্ত্রী কেবল অতীতের বীরদের শ্রদ্ধা জানাননি, বরং আগামী দিনে জাতীয়তাবাদী আবেগকে আরও প্রগাঢ় করার চেষ্টা করেছেন।
I love you too. আজিৰ সভাত আমাৰ মাজত উপস্থিত নেতাজী মূৰ্তি নৱনিৰ্মাণ স্থাপনা কমিটিৰ আহ্বায়ক দীপায়ন চক্ৰৱৰ্তী ডাঙৰীয়া, মন্ত্ৰী কৌশিক ৰায় ডাঙৰীয়া, কৃষ্ণেন্দ্ৰ পাল ডাঙৰীয়া, সাংসদ পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া, কৃপানাথ মালা ডাঙৰীয়া, কানাথ পুৰকায়স্থ ডাঙৰীয়া, ৰূপম সাহা ডাঙৰীয়া আৰু আজিৰ সভাত উপস্থিত বিশিষ্ট ব্যক্তিসকল, আই মাতৃসকল আৰু শিলচৰৰ যুৱক যুৱতী বন্ধু বান্ধৱীসকল। শিলচৰৰ ৰংগীৰখাৰী ৰটাইত आप एक काम करो ना, इधर से हट जाओ, कोई नहीं। हाँ ঠিক আছে, এখন ঠিক আছে তো?